ত্রিপুরায় প্রধানমন্ত্রী আসার কারণে রাস্তায় সব ধরনের যান চলাচল বন্ধ। আটকে পড়ল কলেজ পরীক্ষার্থী এবং রোগীর গাড়ি। অগ্রিম প্রচারে প্রশাসনিক গাফিলতির অভিযোগ। তেত্রিশ মিনিটে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল ত্রিপুরাবাসী। সোমবার দুপুরে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধনের পর ত্রিপুরা সফর শেষ করে দিল্লির উদ্দেশ্যে রওনা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিপুরা সুন্দরী মন্দির কমপ্লেক্সের উন্নয়নমূলক কাজের উদ্বোধন এবং পবিত্র শক্তিপীঠে পুজো করতে এদিন ত্রিপুরা সফরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই ত্রিপুরা সফরকে কেন্দ্র করে সিপাহীজলা জেলা বিশালগড়ে আটকে রাখা হয়েছে পরীক্ষার্থী এবং রোগীর গাড়ি, যার ফলে প্রশাসনের ভূমিকায় জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আর পেশেন্ট আছে আর আমরা যাইতে না বসে।
কতক্ষণ ধরে আপনারা আটকে আছেন?
বা
তো আধা ঘন্টা এক ঘন্টা।
কতক্ষণ?
আধা ঘন্টা উপরে।
না, কিসের রোগী আপ?
উনি পেট ব্যথা, গ্যাস আছে অনেকদিন।
কোন হাসপাতালে যাবেন আপনারা?
ইয়াতে জীবিত।
জীবিত।
কি কয় পুলিশ এখানে?
উনি বলতেছে আমার থেকে কল আসতে ছাড়বো, এই কথা বলতেছে। আমাদের পেশেন্ট ইমার্জেন্সি।
স্যার, ইমার্জেন্সি লেখছে না গেলে গেলে
ওনার ওষুধ আছে, ওষুধ দেখাইতেছে। তারপর ওই যে পেশেন্ট প্রেসক্রিপশন আছে, উনি যাইতে দিতেছে।
পুলিশ পুলিশ কি বলছে, মানে কি কারণে আটকে রাখলো?
ওই ইমার্জেন্সি রেফার লেখছে না কেন?
স্যার, আমরা পরীক্ষা হয়েছে দুইটার থেকে আর কি, তো আমরা এখন যাইতাম পারতেছি না, গাড়ি টাড়ি কিছু পাইতেছি না, জাম।
কোনখানে আটকানো হয়েছে?
আমরা এখন এই যে অফিসের সামনে আটকে আছি।
কি কারণে আটকানো হয়েছে?
এটা তো জানি না, মোদি আইব তো তাই আটকানো হয়েছে, তো ওইদিকে গাড়ি জাম, তো আমরা যাইতাম পারতেছি না, কোনোভাবেই যাইতাম পারতেছি না।
না, যারা এখানে পুলিশ দায়িত্বে আছেন তারা কি জানাইছিলেন যে পরীক্ষা আছে?
জানাইছিলাম, স্যারের কাছে স্যারের কাছে কোনো পারমিশন নাই।
মানে পরীক্ষার্থীরও পারমিশন নাই?
না না না, আধা প্রায় এক ঘন্টার মতো হইতেছে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো প্রিন্সিপালের ফোন করছি, প্রিন্সিপাল খবর জানাইতেছে এই ইউনিভার্সিটি।
আচ্ছা,
আমরা আগে থেকে ওদিকে হইতে তুলে তো আমরা বাইর থেকে বাইরলাম নইলে।
কোন কলেজ?
রামঠাকুর কলেজ।
কয়টার থেকে পরীক্ষা?
দুইটার থেকে পরীক্ষা।
এটা কি পরীক্ষা চলতেছে?
আমার আজকে হিন্দি এক্সাম, সেকেন্ড পেপার।
কতক্ষণ ধরে তোমরা আটকে আছো এখানে?
প্রায় এক ঘন্টা হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা অফিস।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।